আসসালামু আলাইকুম ভাইজান, কি পাখি এটা ভাইয়া?
এটা রেড মুলাক্কান লরি,
রেড মুলাক্কান লরি না? বয়স কয়দিন?
ছয় মাস।
ছয় মাস। ছেলে না মেয়েটা বলতে পারবেন?
হ্যাঁ, ডিএনএ করা মেল, কার্ড আছে।
ডিএনএ করা মেল পাখি না? কত যাচ্ছেন ভাইয়া? ও ডিএনএ আছে সাথে, এই যে ডিএনএ সাথে আছে মেল পাখি।
হ্যাঁ হ্যাঁ,
কত যাচ্ছেন এটা ভাইয়া?
ষাট হাজার টাকা।
Fixed price?
না, আলোচনা সাপেক্ষে বাকিটা।
আলোচনা সাপেক্ষে না ভাই? মোবাইল নাম্বারটা?
Zero one double eight four eight five one two eight zero, Dhaka cantonment.
Location? Cantonment না? সারা বাংলাদেশকে ডেলিভারি দেন?
না, ডেলিভারি দেই না ভাই।
ডেলিভারি দেন না। ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
হুম,
অনেকগুলো বেবি দেখতেছি একসাথে, মাশাআল্লাহ কালার তো অনেক সুন্দর।
সব লরি একটা আছে পাইনাপেল কোনো।
লরির কালারটি তো ভাই দেখতে অসাধারণ লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, স্বাস্থ্য বডি খুব ভালো।
তারপর এটা কি পাইনাপেল না?
হ্যাঁ,
পাইনাপেলটা কি ছেলে না মেয়ে?
পাইনাপেলটা ভাই অন্যজনের ডিএনএ মেনে করে আবার নিজে খাওয়া শিখছে।
এটা কত যাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা অনলি।
পঁচিশশো টাকা চাচ্ছেন। আর এই যে এইগুলা
আর এই যে ইয়েলো রেড কালার তেরো হাজার টাকা,
রেড কালার গুলো তেরো, ইয়েলো বারো, রেড তেরো ইয়েলো বারো না?
তেরো ইয়েলো হলো বারো পিস। হ্যাঁ পিস।
আর কেউ যদি জোড়া নিতে চায়, ইয়েলো জোড়াটা নিতে চায়
জোড়া ইয়েলো জোড়া নিলে একটু কমাবো।
কমামো।
হ্যাঁ, zero one seven eight three three zero five six three zero, location Mirpur Rupnagar আবাসিক।
ভাইজান মোবাইল নাম্বারটা ভাই। ধন্যবাদ ভাই। ও কাঁধে কিনে আছেন দু পিস?
আহ কাঁধে দুইটা একদম সুপার টেম দুইটা পাখি আছে। আপনার এরা বিভিন্ন রকমের শীষ দেয় এবং মিঠু মিঠু ডাকে।
কথা বলতে পারে
কথা বলতে পারে বলতে শুধু মিঠু মিঠু বলে, আর বিভিন্ন রকমের শীষ দেয়।
আশিস দেয়। বয়স কত এগুলা?
এদের বয়স আপনার ছয় মাস।
ছয় মাস বয়স না? কত আছেন পেটটা?
এটা যদি জোড়া নেয় তাহলে পাঁচ হাজার টাকা চাচ্ছি, আর যদি সিঙ্গেল পিস নেয় তাহলে তিন হাজার টাকা করে চাচ্ছি।
মোবাইল নাম্বারটা?
Mobile number zero one seven double one nine three two five five seven, location Mirpur ষাট ফিট।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি দেখতেছি আপনার হাতে?
ওয়ালাইকুম আসসালাম। পিওর পার্সিয়ান কিটেন,
এত সাদা কেন?
লং হেয়ার ভাই, একবার দুধের মতন সাদা।
দুধের মতন এত সাদা ভাই।
জি ভাইয়া।
কত আছে?
জি ভাইয়া, জোড়া পার পিস দশ, ছেলে মেয়ে আছে, দেওয়া যাবে।
কত আছেন জোড়া? হুম, ছেলে মেয়ে আছে না? পার পিস দশ, জোড়া বিশ হাজার টাকা।
জোড়া বিশ হাজার।
কেউ জোড়া নিতে চাইলে কত পড়বে?
জোড়াটা নিলে অবশ্যই দুই হাজার টাকা কম আছে।
দুই হাজার টাকা কম হবে না ভাইয়া?
জি, zero one nine one two seven eight four six seven eight.
মোবাইল নাম্বারটা?
কোনটা কোনটা? এটা না না ছেলে, এটা টেম পাখি, কথা বলা পাখি এটা। এটা কথা বলে, কোনো কামড় টামড় দিবে না, টেম পাখি এটা।
বেবির সাথে ওইটা কি রাখছো ভাইয়া?
ভাই এটা একটা yellow colour lory, yellow colour red factor বলে ভাই, ফুল টেম।
হ্যাঁ, ইয়েলো কালার রেড ফ্যাক্টর না? বয়স কতদিন ভাইয়া?
এটা দুই বছর ভাই, ফিমেল, ডিএনএ করা।
দুই বছর। ডিএনএ করা?
হ্যাঁ
ডিএনএ কার্ড কি তোমার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ ডিএনএ কার্ড আছে, ফিমেল এটা।
ফিমেল। ভাইয়া কত হচ্ছে এটা?
এটা চাচ্ছি বিশ হাজার টাকা ভাই। এটা দুই তিনটা কথা বলতে পারে।
দুই তিনটা কথা বলতে পারে। আর সাথে তো এগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ সাথে
এগুলো কোনটা কথা বলবে?
এগুলো আপনার লরির বেবির জোড়াটা পড়বে হলে গিয়া চব্বিশ হাজার, আপনার চ্যানেল থেকে ফোন করলে তেইশ হাজার। আর সানের বেবিটা পড়বে সাত হাজার টাকা মাত্র।
সাত হাজার টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
Location? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।